নতুন করে ভিউজ বাংলাদেশের আজ শুভ উদ্বোধন ঘোষণা করা হলো। শ্রদ্ধেয় আরিফিন সিদ্দিকী স্যার এটা ঘোষণা করলেন। ভিউজ বাংলাদেশ সম্পর্কে আপনার প্রত্যাশা কি?
ধন্যবাদ আপনাকে। ভিউজ বাংলাদেশ অ্যাকচুয়ালি আমি এটা জানি যেটা একটা এই জগতে প্রথম বাইলিঙ্গুয়াল যেটা বলা হয় জগতে, এবং সদ্যজাত মানে সদ্য জন্ম নেওয়া একটা পোর্টাল, দু মাস আগে হয়তো শুরু হয়েছে এবং আমার একটা লেখাও দেখানে গেছে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার এই যে যে সত্যটাকে সত্যটাকে প্রমোট করার যে অঙ্গীকার এই পত্রিকা নিয়েছে, আমি বলবো যে অবশ্যই প্রত্যেকেই পত্রিকায় যে যেটুকু লেখুক, যার পক্ষে যতটুকু সত্য লেখা সম্ভব সেটুকুই লেখুক, এর বাইরে যেন কেউ না লেখে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এই পত্রিকাটা এগিয়ে যাক, কারণ এটা যেহেতু বাইলিঙ্গুয়াল, দুইটা ল্যাঙ্গুয়েজে এবং অনলাইন, এবং অনলাইন পত্রিকা যেটা আজকাল সারা বিশ্ব কিন্তু দেখে। অনেক পত্রিকা আছে যেটা আমাদের রেগুলার বের হয়, সেটা সারা বিশ্ব দেখে না, কিন্তু এটা সারা বিশ্ব দেখে। সেক্ষেত্রে এটার মান যাতে বজায় থাকে এবং আমি এর উত্তরোত্তর অগ্র যাত্রা কামনা করি বা তার উন্নত ভবিষ্যৎ কামনা করি। পাশাপাশি আমি যেটা বলবো, আমি যাতে এটার ভিতরে সম্পৃক্ত থাকতে পারি এবং তাতে আমি গর্বিত বোধ করব নিজেকে। ধন্যবাদ।